জেঠিমার রান্নাঘরে চলে এসেছি আজকের নতুন একটি রেসিপি নিয়ে, হলো আজকের আমের আচার। আমগুলো এমন করে কাটবো, দেখে নাও। কেটেছি এই সাইজে, আরও কাটবো। একটা আম নিয়েছিলাম, সেটা আমি দেখা এই এক একটুখানি আছে, এটা কেটে দেখাবো কিরমভাবে কেটে নেবে, আবার কি কি করে কাটতে হবে সব আমি এ করব। এইভাবে এরকম করে চেরা করে নেবে আমটা। ভিতরের কেসিটা দেখো কত মোটা হলে তাহলে ভালো হবে আচারটা। দেখো এইভাবে কেটে নেবে, আচারটা খেতেও ভালো লাগবে। এইভাবে এইগুলো কেটে নিলাম। এটা আমি ছাড়িয়ে দেবো, এই কেসিটা ছাড়ি ফেলে দিতে হবে, নাহলে আচারটা ভালো হবে না। সেই কেসিটা ফেলে দেবো। এই তো দেখো এরম করে কেটে নিচ্ছি। কেসিগুলো ছাড়ি দিলে আচার ভালোই হবে। তা অন্য ধরনের আচার বানাবো আমি, তোমাদের সাথে দেখাবো। এই আচারটা খেতে খুব ভালো লাগে।
ওই
এবারে
বাঁশটা করতে এনেছি। কি বাঁশ? ওই কোনে ওই।
আজকের আমের আচারটা সামান্য জল আর চিনি আর আম, তিনটে উপকরণ নিয়ে নেব। আমের সাইজগুলো এইরকম করবে, হেভি হবে। দেখো কত সুন্দর। এইভাবে এগুলো কেটে দেবে, দিলে ভালোই হবে আমের আচার। কড়াটা গরম হয়ে গেছে, এবার আমি চিনি তুলে দেব। এই যেই রকম আম হবে সেই রকম পরিমাপের চিনি দেবে। আম যদি বেশি টক হয়, দেখে নাও, সেই জলটাও দিচ্ছি। সামান্য জল দিতে হবে। সামান্য জল দিয়ে দিলাম। এবার আমি খুন্তি দিয়ে নেড়ে নেড়ে এ করবো, লাল করবো।
প্রথমে আমি ডিমটা ভেজে নেবো। উনুনে আগুন।
এইভাবে নেড়ে চেড়ে দেবে ভালোভাবে। ছোট বড় কর, হ্যাঁ এরম থাকুক। এইভাবে নেড়ে চেড়ে নেবে, ভালোই হবে। দেখো কি সুন্দর হয়েছে। এবার আমি আম তুলে দেবো। একবারে আমটা তুলে দেবো। তিনটে উপকরণ দিয়ে আমি বানাচ্ছি, দেখো।
আমের আচার এই মিষ্টিতে আমি ডুবিয়ে দেবো। একটাই আম নিচ্ছি, দেখো কত সুন্দর হয় দেখবে। আমের মধ্যে চিনি দিয়ে আম এ করবে, করলে ভালোই হবে। এইভাবে নেড়ে নেড়ে এ করে ভালোই হবে, অনেক ভালো। দেখো খুব সুন্দর হচ্ছে গেজা। আর আমটাও এই চিনির মধ্যে ফুটলে হেভি হবে আমের আচার বা আচারের মতো। দেখো এটা আমের আচার তিনটে উপকরণ দিয়ে বানাচ্ছি। দেখো বিনা নুনে আমরা বানাবো। এইভাবে নেড়ে নেড়ে যেতে হবে, গেলেই
আমের আচার হয়ে গেছে। এবার আমি আমের আচারটা নামিয়ে নেব।
কালার হয়ে গেলে নামিয়ে নেবে, আর চ্যাট চ্যাট ভাব চলে এলে ছোটো কাটলে সে সময় নামিয়ে নেবে। এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা কি সুন্দর হয়েছে। আমি একটু খাবো আর সেইটা খেয়ে কত সুন্দর হয়েছে আর তাও বলবো। দেখো কি সুন্দর এ হয়েছে, ভিতরে ঢুকেছে। এই দেখো, হেভি হয়েছে, হেভি, অসাধারণ। দেখো তিনটে উপকরণ দিয়ে আমের আচারটা অসাধারণ হয়েছে। দেখো এই ধরনের আচার খেতে গেলে অবাক হয়ে যাবা। হবে। হুম হুম অসাধারণ। আমটা দেখো কত সুন্দর। এবার আমের আচারটা খাবো। এত সুন্দর হয়েছে, মানে বলেও বোঝাতে পারবো না। এবারে খেয়ে নিতে হবে। দেখো কি সুন্দর আমের আচারটা হয়ে গেছে। এবার আমি আমের আচারটাকে তুলে নেব একটা বাটিয়ে। এই দেখো, দেখো এইভাবে আমের আচারটা হয়ে গেছে। এবার আমি তুলে নেবো গামলা বাটিয়ে।
তুলে নেওয়ার পরে আবার দেখাচ্ছি, আমি ততক্ষণ রাখি। আমের আচারটা কত সুন্দর হয়েছে দেখো। আমি বলেছিলাম না হেভি হবে আমের আচার। মিষ্টির পরিমাপটা ভালো পড়েছে বলে কি সুন্দর হয়েছে। এই দেখো, এইভাবে আমের আচার হলে খেতেও ভালো লাগে। কিন্তু খেয়েছি তা বাড়িতে এই ধরনের আমের আচার বানাবে। একটা লাইক আর একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আর একটা শেয়ার করে দেবে। আর শেয়ারটা করতে ভুলবে না। শেয়ার করলে আর সাবস্ক্রাইবটা করলে আমরা ভিডিও করতে খুব ভালো লাগে। তাই এই আমের আচার বানিয়েছি আজ, অনেক দারুণ খেয়েছি তো, অনেক ভালো লাগছে। এখন রাখি।